ঘূর্ণাবর্তের আগের অবস্থানের বদল হয়েছে। পশ্চিম ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকার ওপরে থাকা ঘূর্ণাবর্ত থেকে আপাতত নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তবে মৌসুমী অক্ষরেখা রাঁচি বালেশ্বর হয়ে দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। এছাড়াও উত্তর পূর্ব অসমের ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে উত্তরবঙ্গের কয়েকটি জেলার সঙ্গে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলেছে। আজ উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বিশদে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এরপর আগামীকাল ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে এছাড়া আগামী কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার তেমন কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। অন্যদিকে আবহাওয়ার শেষ পূর্বাভাসে দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, আপাতত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গের জন্য। তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। এরপর আগামীকাল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। উত্তর দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ কলকাতার জন্য বলা হয়েছে, আজ দুপুর বা বিকালের দিকে সামান্য বৃষ্টিপাত হতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় সাধারণভাবে আকাশ আংশিক মেঘলা থাকবে। বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য পূর্বাভাস রয়েছে। এই সময়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা বজায় থাকবে সমগ্র শহর জুড়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আইদার বেশিরভাগ জায়গাতে, নয়তো অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। এর সাথে সাথে আইসোলেটেড মানে বিচ্ছিন্নভাবে এক দু জায়গাতে কিছু জেলাতে আপনার ভারী বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাত কখনো হয়তো অতি ভারী ভারী বৃষ্টিপাতেরও আপনার সম্ভাবনা আছে। এগুলো আমি ডিটেলসে জানাচ্ছি। তার আগে বলি যে সিনপটিক সিস্টেম, যে আমরা যে ওয়েদার সিস্টেম, মেনলি হচ্ছে ওয়েদার সিস্টেম, যে কারণে আমরা ওয়েদারটা পাই। ওয়েদার সিস্টেম হচ্ছে একটা, গতকাল যে আপনাদের বলছিলাম যে একটা সাইক্লোনিক সার্কুলেশনের কথা, তো গতকালে যে আমি চক্রবাত ঘূর্ণাবর্তটার কথা বলেছিলাম যে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সেটা আজকে ওটা দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে জিরো দশমিক নয় কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত, মানে ওটা একটু নিচের দিকে নেমেছে আর কি। এবং যেটা আপনাদের আমি বলছিলাম যে সাধারণত এরকম হয় অনেক সময়, এরকম ধরনের একটা সাইক্লোনিক সার্কুলেশনগুলো, চক্রবাত ঘূর্ণাবর্তগুলো ভূমিতে মানে সারফেসে ডিসেন্ড ডাউন করে যায়, পতিত হয়, ভূপতি ভূপতিত হয়ে ওখানে একটা লো প্রেসারের রূপ ধারণ করে। তো আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকেই এটা ফোরকাস্ট বুলেটিনে এটা উল্লেখ করা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টাতে এই যে আমি চক্রবাত ঘূর্ণাবর্তর কথা বললাম, তার প্রভাবে কিন্তু একটি নিম্নচাপ নিম্নচাপ এরিয়া কিন্তু ফর্ম হতে পারে আর কি। হ্যাঁ, আর এটা বাদ দিয়ে মনসুন ট্রাপ আমাদের এরিয়াতে দীঘা দিয়ে পাস করছে, দীঘা দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ইস্ট সেন্ট্রাল বেতে গেল। আট তারিখে আপনার অনেক জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কয়েকটি জেলায়। সেগুলি হলো পুরুলিয়া, দুইটি বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই জেলাগুলির অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে হওয়ার কথা। এছাড়া আপনার এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আলিপুরদুয়ারে, এবং সেখানে আমরা অরেঞ্জ সতর্কবার্তা দিয়েছি। হ্যাঁ, আর অতি ভারী সরি অতি ভারী অতি ভারী বর্ষণের সতর্কবার্তা হওয়ার সম্ভাবনা আছে আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে আমার আগের স্টেটমেন্টটা ভুল ছিল, নট ভারী, অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এক দু জায়গায় আলিপুর জেলায়, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে, এবং সেখানে আমরা অরেঞ্জ সতর্কবার্তা দিয়েছি। এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারের এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি চব্বিশ পরগনা জেলার এক দু জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে আট তারিখে। ন তারিখে উত্তরবঙ্গের সব জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের আপনার সব জেলাগুলিতেই, সব জেলাগুলি অনেক জায়গাতে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে ন তারিখে আপনার এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে।
দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ, দশ এগারো এই চার দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই জেলারই বেশিরভাগ জায়গাতে জুড়ে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।